বিয়েটা ভীষণই অদ্ভুত পরিস্থিতিতে হয়েছে, কিন্তু বিয়েটা তো হয়েছে। অনামিকা এখন থেকে আমার দায়িত্ব, আর আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
বাহ বাহ অশ্বিন, বাহ! 2 ঘন্টা হয়েছে এই মেয়েটার সাথে দেখা হয়েছে, আর ও তোর দায়িত্ব হয়ে গেল। আর সেই পরিবার যে তোকে মানুষ করে তুলেছে তার কি হবে? যে মা তোকে 9 মাস গর্ভে ধরেছে, তোকে এই পৃথিবীতে এনেছে, তার কি হবে? আমাদের প্রতি তোর কোনো দায়িত্ব নেই? কথা বলে দায়িত্ব হয়ে গেছে ওর।
ঠাকুমা,
শুনুন, আমি কিছু বলবো? ঠাম্মি, ক্ষমা করে দেবেন। আপনার আশীর্বাদ না নিয়েই, আপনাকে না জিজ্ঞেস করেই আপনাকে আমি ঠাম্মি বললাম। ওই আমি তো অনাথ, নিজেকে আটকাতে পারিনি। আর আর এর আগে কখনো কাউকে আমি ঠাম্মি বলিনি। আমি আপনার কথা বুঝতে পারছি। কাউকে, কোনো অনাথকে আপন করে নেওয়া এতটা এতটা সহজ হয় নাকি?
অনামিকা, এরকম ব্যাপার একেবারেই নয়। আমরা সবাই।
এটাই আসল কথা, এটাই সত্যি। যদি আমি অনাথ না হতাম, যদি আমার মাথায় আমার বাবা মায়ের হাত থাকতো, তাহলে ওই গ্রামবাসীরা, ওরা আমার উপর এত অত্যাচার কখনো করতো না। আপনার ঠাম্মি আমাকে, এরা সবাই আমাকে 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 অস্বীকার করতেন না। আপনি ওই ওই ভিড়ে সবার সাথে লড়েছেন, আমাকে আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন, কিন্তু কিন্তু এক এক অনাথের ভাগ্য কেউ পাল্টাতে পারে না।
আমার না ওই ওই আঘাত খাওয়ার অভ্যেস আছে। আমি এখন আসি। আপনারা আপনারা সবাই চিন্তা করবেন না। আমি ওই আমার গ্রামে তো আর ফিরতে পারবো না, কিন্তু কোনো ব্যাপার নয়। ওই আমি আমি কোনো না কোনো ঠিকানা ঠিক খুঁজে নেব।
মা,
নিজের বাড়ি থাকতে অন্য ঠিকানা খুঁজতে তুমি কেন যাবে? তুমি ঠিক বলেছ অনামিকা, অনাথকে কেউ মেনে নেয় না। কিন্তু এই পৃথিবীতে এমন মানুষও রয়েছেন যারা শুধু মানুষের মন দেখে তাকে আপন করে নেয়, তার পদবি দেখে নয়। আমার পরিবারও তো আমাকে এইভাবেই আপন করেছিল।
দিদি, তুমিও?
আমারও এই পৃথিবীতে কেউ ছিল না অনামিকা, কিন্তু এখন দেখো, এসো, আমার পরিবার এতটাই বড় যে সবাই যদি একসঙ্গে ঘরে দাঁড়িয়ে থাকে তাহলে পুরো বাড়ি ভরে যায়। একটা সিক্রেট বলবো, যতটা বড় আমার পরিবার দেখছ তার চেয়ে অনেক বেশি বড় এনাদের সবার মন। দিদা, আপনি নিজের ভালোবাসা দিয়ে এই বাগানটাকে নিজের হাতে সাজিয়েছেন, আর একটা ফুলের কি জায়গা হতে পারে না? প্লিজ।
হ্যাঁ মা, ধরে নিন না যে মা দুর্গা আমাদের বাড়ি আনন্দে ভরিয়ে দিয়েছে। বড় বৌমা তো ছিলই, আজ ছোট বৌমাও চলে এসেছে। আমাদের পরিবার সম্পূর্ণ হয়ে গেছে মা।
হ্যাঁ ঠাম্মি, কিছুক্ষণ আগে এই বাড়িতে শোক পালন হচ্ছিল। এবার সুখ যদি নিজেই আসে, তার থেকে মুখ ফিরিয়ে নিতে নেই। আমার ছোট ভাই বিয়ে করেছে, ও অনামিকাকে এই বাড়ির সদস্য বানিয়েছে। তুমিও প্লিজ ওদেরকে এই বাড়ির সদস্য বানিয়ে নাও, প্লিজ।
মা তো ওকে আমাদের জীবনে ভালো কিছু ভেবেই পাঠিয়েছেন, তাই না?
মা, দয়া করে আর রাগ করে থাকবেন না। ব্যাস, এবার আপনার ছোট নাত বউকে আশীর্বাদ করুন প্লিজ।
কি করে না বলবো, সৌভাগ্যবতী হও ছোট বৌমা।
অগস্ত্য পরিবারে তোমাকে স্বাগত মা।
মিছরিমা, বরণডালা নিয়ে এসো।
হ্যাঁ মা।
অনামিকা মা, এই চাল ভর্তি ঘটিটা তোমার পা দিয়ে সামনের দিকে ঠেলে দাও। না মা, এই পাটা নয়, ডান পা দিয়ে। এসো।
বেশি হেসো না, বাড়িতে আবার নতুন সমস্যা চলে এসেছে কিন্তু।
মা, ঠাকুমাকে প্রণাম করো।
বেঁচে থাকো, সুখে থেকো।
ভালো থাকো।
আরে থাক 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 থাক।
থাক, ব্যাস ব্যাস, আমাদের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই থাকবে।
হুম।
আরে না না,
আরে মিছরি, এখন তো তুমি বড় যা হয়ে গেছো, ছোট জায়ের প্রণাম নেবে না? হুম? আরে এটা তো নিয়ম। অনামিকা মা, তোমার বড় জায়ের পা ছুঁয়ে প্রণাম করো।
না না, সে তো মা একটু মজা করছেন।
কি হলো?
কি হলো মা?
কি হলো বৌদি?
না না, কিছু না, কিছু না,
ওই হয়তো ভুল করে আমার নখটা লেগে গেছিল, আমায় ক্ষমা করে দাও।
কোনো ব্যাপার না অনামিকা।
তার মানে এখন থেকে বড় যা আর ছোট জায়ের মধ্যে ঝগড়াঝাটি শুরু।
এক সেকেন্ড, সবাইকে তো মিষ্টি মুখ করাতে হবে। আমি এক্ষুনি আসছি। প্রথমে তোমরা দুজন নাও।
ইয়েস সিনিয়র বুড়ি, এবার সবকিছু আবার শুরু হবে। এবার এই বাড়ি আমারও সিঁদুরের দাম দেবে। আর মিছরি তুই, তোর চোখের জলের গল্প লিখবে ছোট যা।
I missed you. Excuse me, আমার এই স্টুপিড গার্ল অ্যাকশন হিরো কবে থেকে হয়ে গেল? ওকে, রেগে আছো আমার উপর? কথা বলবেন আমার সঙ্গে? আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি যে আপনি আপনার মিউট বাটনটি কেন অন করেছেন? কারণ আমি আমার প্রাণ নেওয়ার চেষ্টা করেছি।
My stupid girl, তুমি কবে বুঝবে তুমি শুধু আমার ওয়াইফ নও, তুমি তো আমার পুরো লাইফ। আর আমার জীবনটাই যদি চলে যায় তাহলে আমি কিভাবে বেঁচে তুমি না বললে কেউ বলবে না। ঠিক আছে, যদি তুমি বলতেই না চাও তাহলে যেটা আমি বলতে চাই সেটা না হয় আমিই বলি।
আচ্ছা ঠিক আছে, আমি শেষবারের জন্য আপনাকে ক্ষমা করলাম, কিন্তু দ্বিতীয়বার এমন কিছু করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আরে বাহ বাহ, মৌনব্রত ভেঙেই বকা শুরু। Very good Mrs Awasthi.
তা নয় তো কি, খিটখিটে অবস্থির ওয়াইফ, এটুকু তো হতেই হবে। আচ্ছা অর্জুন, কালকে ব্রত রয়েছে, আমি মায়ের কাছে আপনার দীর্ঘ আয়ুর জন্য মনস্কামনা করব। আপনি শুধু অফিস থেকে তাড়াতাড়ি ফিরে আসবেন, ওকে?
Yes my love.
এই বাড়ির বউরা যত ইচ্ছে ব্রত করুক, এই বাড়ির ছেলেরা মরবে নিশ্চয়ই।
একদম না।
হ্যাঁ, আচ্ছা, এই বিয়েটা তো করে ফেললাম, কিন্তু একটা অসুবিধা হয়েছে। আমি এটা কি করে ভুলে গেলাম যে আমাকে এবার ব্রতের নিয়মকানুনও পালন করতে হবে। সো what? তবে এই বাড়ির বউরা যত ইচ্ছে ব্রত করুক, কিন্তু এই বাড়ির ছেলেরা মরবে নিশ্চয়ই। তাহলে সবার আগে যাবে অর্জুন, আর তারপরে বাড়ির সমস্ত সম্পত্তি পাবে অর্জুনের ছোট ভাই, মানে আমার স্বামী অশ্বিন। আর তারপর অশ্বিন চলে গেলে সবকিছু কার হবে? আমার। তাহলে প্রপার্টির জন্য এই ব্রত তো আমি পালন করতেই পারি।
একদম না।
মনে হচ্ছে সব শুনতে পেয়ে গেছে। তোর ব্যাড লাকটা একবার দেখ। স্বামীর জন্য অপেক্ষা করছিস, কিন্তু আজও আসবে না, আসবে ওর মৃত্যুর খবর।
দু বোতল রক্ত বের করে নিয়েছি।
আরো বের করো, ওর বডিতে যেন এক ফোঁটাও রক্ত না থাকে।
অনামিকা, আমি জানি আমাদের বিয়েটা ভীষণই অদ্ভুত পরিস্থিতিতে হয়েছে, কিন্তু আমরা দুজন একে অপরের কাছে তো অপরিচিতই, আর একজন অপরিচিতর জন্য তোমার উপোস করার কোনো প্রয়োজন নেই।
Thank god এই ইডিয়েট কিছু শুনতে পায়নি।
আপনি আমায় প্রাণে বাঁচিয়েছেন। আপনি আমার কাছে অপরিচিত নন, আপনি আমার ঈশ্বর।
দেখো, আমাকে এত রেসপেক্ট দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট সেটাই করেছি যেটা একজন সাধারণ মানুষ করত, ব্যাস।
কেউই এসব করে না। আমি কিছু বলতে চাই, ওই আপনার যদি খারাপ না লাগে তাহলে আমি কি আপনার জন্য কোনোভাবে ব্রত পালন করতে পারি?